ছলা কলা আর ছুতোর ছক কষাকষি কোনোটিতেই কমতি রাখেনি ভারত। কথায় কথায় অজুহাত তুলে বাংলাদেশকে বিপাকে ফেলে জিম্মি করার চেষ্টা দিল্লির বহুদিনের। তাদের প্রিয় স্বৈরাচারের আমলে বাংলাদেশ থেকে সব সুবিধা নিলেও দেয়ার বেলায় হাত শক্ত করে রেখেছে দিল্লি। তাদের হাত গলিয়ে এক ফোঁটা পানিও শুষ্ক মৌসুমে আসেনি বাংলাদেশে। আবার বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বড় অঞ্চল ডুবিয়েছে দিল্লি। গজলডোবা কিংবা তিস্তা ব্যারেজ সব বাঁধের কপাট খুলে বাংলাদেশকে ডোবাতে কোনো কার্পণ্য করে না ভারত। গুটির পর গুটি সাজিয়ে বসে থাকা ভারতের পাশার দান এবার বিফল হচ্ছে। গণেশও যাচ্ছে উল্টে। তিস্তা প্রকল্প থেকে শুরু করে বাংলাদেশের চিকিৎসা সব জায়গাতেই এখন নতুন খেলোয়াড় হাজির। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আহ্বানে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে আগ্রহী হয়ে উঠেছে বেইজিং। এই প্রকল্পে আসছে চীনা বড় বিনিয়োগও। চিকিৎসাও সেই প্রকল্পের আওতায় পাচ্ছে বিশেষ গতি। মোদিদের নিয়োগ দেয়া কেয়ারটেকার বলে আর ঢাকায় কেউ নেই, তাই বড় ধাক্কার অপেক্ষায় কাবু দিল্লি। এবার জানা গেছে বাংলাদেশের সঙ্গে পঞ্চাশ বছরের কূটনৈতিক সম্পর্ক উপলক্ষে এক হাজার শয্যার একটি হাসপাতাল উপহার দেবে চীন সরকার। আর সেটি হবে দেশের রংপুরে তিস্তা প্রকল্পের আশপাশেই। বিশাল আকার এই হাসপাতালের জন্য তিস্তা প্রকল্পের আশেপাশে ন্যূনতম বারো একর জায়গা খোঁজা হচ্ছে, নীলফামারী, রংপুর এবং দিনাজপুরের মাঝামাঝি জায়গায়। এদিকে তিস্তা বাংলাদেশ ভারতের মধ্যে চতুর্থ বৃহত্তম আন্তঃসীমান্ত নদী। এটি নিয়ে আলোচনার অচল অবস্থা এখনও কাটেনি। দু হাজার এগারো সালে একটি খসড়া চুক্তিতে প্রস্তাব দেওয়া হয়েছিল যে শুষ্ক মৌসুমে তিস্তার সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ পানি বাংলাদেশ পাবে, বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভারত পাবে এবং বাকি অংশ থাকবে পরিবেশ রক্ষায়। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার কারণে এটি চূড়ান্ত হয়নি। আসলে মমতাকে ঢাল বানিয়ে মোদী প্রশাসনই বাংলাদেশকে পানির ন্যায্য হিস্সা দিতে চায়নি। তবে ডক্টর ইউনূসের এবারের চীন সফরে খেলা ঘুরে গেছে। মমতা কিংবা মোদী কারো মুখ পানে চেয়ে বাংলাদেশ আর গাইবে না। মুখ ভার করা মোদী কিংবা মমতার সামনে নতজানু হয়ে বাংলাদেশ আর কোনো মানভঞ্জন কিংবা মনোরঞ্জনের চেষ্টাই করবে না। এবার ডক্টর ইউনূসের সফরে অনেক কিছুর ফয়সলা হয়ে গেছে। বৃহত্তর রংপুর অঞ্চলে তিস্তা নদী ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পে চীনের অংশগ্রহণে সম্মত হয়েছে ঢাকা বেইজিং। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ চীনা রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান পাওয়ার কনস্ট্রাকশন কর্পোরেশন অব চায়নার জন্য টিআরসিএমপি এর মাস্টার প্ল্যান তৈরির সময়সীমা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বাড়ানোর ঘোষণা দিয়েছিল। ফলে সেই প্রকল্প এগিয়ে গেলে ভারতেরই বাংলাদেশকে সমঝে চলতে হবে।